বর্তমান সরকারকে অবশ্যই আন্তর্জাতিকভাবে জবাবদিহি করতে হবে, এবছর এত এত ছেলে মেয়ে কেন ফেল করলো। 50% ছেলে মেয়ে পাস করেছে, অবশ্যই সরকারের জবাবদিহি করতে হবে। আর এত এত ছেলে মেয়ে ফেল করার পিছনে অবশ্যই দোষ রয়েছে মা বাবার, অবশ্যই দোষ রয়েছে শিক্ষক মণ্ডলীর। মা বাবা তাদের ছেলে মেয়েদেরকে অল্প বয়সে হাতে স্মার্টফোন দিয়েছে, দিয়েছে মোবাইলে এমবি কেনার মতো যথেষ্ট পরিমাণে টাকা। এবং শিক্ষক মণ্ডলীর দোষ হলো তারা মেতে আছে তাদের গ্রেড বাড়ানোর জন্য, তারা মেতে আছে তাদের বেতন বাড়ানোর জন্য। ছেলেমেয়েরা কেন স্কুলে আসে না, কেন পড়াশোনা করে না, তারা কেন স্কুলে মোবাইল নিয়ে আসে, কেন শিক্ষকদেরকে সম্মান করে না, এ ব্যাপারে তারা ছাত্রছাত্রীর মা বাবাকে অবগত করেন না। যে কারণে এখানে দোষটা যেমন সরকারের রয়েছে, রয়েছে মা বাবার এবং রয়েছে শিক্ষক মণ্ডলীর। কারণ এক হাতে কখনো তালি বাজে না। আমরা যখন পড়াশোনা করেছি তখন আমাদের বেলাও সৃজনশীল ছিল, আমাদের বেলাও স্মার্টফোন ছিল। কই আমরা তো কোনোদিন স্কুলে মোবাইল নিয়ে যাওয়ার মতো সাহস পাইনি। তাহলে বর্তমানের ছেলেমেয়েরা কেন এভাবে স্কুলে মোবাইল ফোন নিয়ে যাচ্ছে? আর শিক্ষকরাও কোনো কিছু বলছে না, তারা শুধু বলছে একটি কথাই, যাক কোনো রকমভাবে ছেলেটা মেট্রিক পরীক্ষাতে পাশ করুক, তারপরে আর এই স্কুলে তো যাবে না, তাহলে আমি গিয়ে কেন কী করব। বিভিন্ন দিক থেকে মা বাবারা তাদের ছেলে মেয়েদের প্রতি যে যত্ন সযত্ন করার যে দায়িত্বটা সেটা কমিয়ে ফেলছে। আর শিক্ষকরাও মাসে মাসে শুধু বেতন গুনছে। কারণ সরকার এবছর একটু চাপ দিয়েছে, যার ফলে এবছর ফেল করেছে মাত্র 50% আর পাস করেছে 50%। তো আমি মনে করি এই দোষটা এখানে রয়েছে সরকার, অভিভাবক এবং শিক্ষক মণ্ডলীর। আমি জানি আমার কথাবার্তা অনেক ভুল হয়েছে, এই জন্য আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।